আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা ভোট দিতে পারবেন না। বুধবার সতেরো সেপ্টেম্বর নির্বাচন কমিশনের ইসি সচিব আক্তার আহমেদ বিষয়টি নিশ্চিত করেছেন। গত এপ্রিলে হাসিনাসহ শেখ পরিবারের দশ সদস্যের জাতীয় পরিচয়পত্র ও এনআইডি লক করে নির্বাচন কমিশনের অধীন জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ, যার কারণে তারা প্রবাসে বসে ভোট দিতে পারবেন না। ইসি সচিব বলেন, যাদের এনআইডি লক আছে তারা কেউই প্রবাসে বসে ভোট দিতে পারবেন না। এনআইডি লক হওয়া শেখ পরিবারের সদস্যরা হলেন শেখ হাসিনা, সজীব আহমেদ ওয়াজেদ, সায়মা ওয়াজেদ, রেহানা সিদ্দিক বা শেখ রেহানা, টিউলিপ রিজওয়ানা সিদ্দিক, আজমিনা সিদ্দিক, শাহিন সিদ্দিক, বুশরা সিদ্দিক, রাদওয়ান মুজিব সিদ্দিক ও তারিক আহমেদ সিদ্দিক। ইসি সচিব বলেন, সংসদ নির্বাচনে ইনকান্ট্রি ও আউট অফ কান্ট্রি ভোট হবে। যারা প্রবাসে আছেন তারা অনলাইনে নিবন্ধন করবেন, এজন্য সিস্টেম ডেভেলপ করা হচ্ছে। শেখ হাসিনা ভোট দিতে পারবেন কিনা জানতে চাইলে তিনি বলেন, উনার তো এনআইডি লক আছে, যাদের এনআইডি লক আছে তারা কেউই ভোট দিতে পারবেন না। মামলার কারণে বা অন্য কোনো কারণে পালিয়ে বা অন্যভাবে বিদেশে অবস্থান করছেন তাদের ভোট দিতে কোনো অসুবিধে নেই, তবে তাদের এনআইডি আনলক অবস্থায় থাকতে হবে। তিনি আরও বলেন, প্রবাসে বসে ভোট দিতে হলে অনলাইনে নিবন্ধন করতে হবে এনআইডি নম্বর দিয়ে। এক্ষেত্রে পাসপোর্ট নয়, এনআইডি বাধ্যতামূলক হবে। তাই যার এনআইডি লক থাকবে তিনি কি করে অনলাইনে নিবন্ধন করবেন? তিনি তো পারবেন না। যারা এনআইডি দিয়ে নিবন্ধন করবেন তারাই কেবল এই সুযোগ পাবেন। গত বছরের পাঁচ অগাস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সরকারের মন্ত্রী এমপিরা। এছাড়া তার দল আওয়ামী লীগের নেতাকর্মীদেরও অনেকে বিভিন্ন দেশে পালিয়েছেন।